চন্দ্রকোনা বাজার বাংলাদেশের শেরপুর জেলার নকলা উপজেলা জনপদের চন্দ্রকোনা ইউনিয়নে ব্রহ্মপুত্র নদের বিস্তীর্ণ চরাঞ্চলে অবস্থিত। সপ্তাহে প্রতি শনি ও বুধবার দিন দুপুরের পর থেকেই এখানে জমজমাট হাট বসে। নকলা উপজেলা জনপদের একটি প্রসিদ্ধ গ্রামীণ হাট হচ্ছে এই চন্দ্রকোনা। আশেপাশের গ্রামগুলো চরাঞ্চল হওয়ায় স্থানীয় কৃষকেরা নানান জাতের শাকসবজি উৎপাদন করেন প্রচুর। স্থানীয় কৃষকদের চরের উর্বর মাটিতে উৎপাদিত টাটকা শাকসবজি পাইকারি দরে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিন। সেই প্রাচীন কাল থেকেই ঘোড়ার গাড়ি দিয়ে পণ্য পরিবহনের রেওয়াজ এই হাটে এখনও বিদ্যমান। ধান, পাট, শাকসবজি ও তরিতরকারি, স্থানীয় বিভিন্ন প্রজাতির মাছ, দেশীয় হাঁস মুরগি ও নানান জাতের কবুতর, গরু, ছাগল, বাঁশের তৈরি বিভিন্ন প্রকার কৃষি সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় প্রচুর পরিমাণে। একসময় পাটের জন্য বিখ্যাত ছিল এই জনপদ। মূলত ধান, পাট, দেশীয় প্রজাতির নদীর মাছ এবং চরাঞ্চলে উৎপাদিত টাটকা শাকসবজির জন্য বিখ্যাত এই চন্দ্রকোনা বাজার। নকলা থানা স্থাপনের পূর্বে প্রসিদ্ধ ব্যবসা কেন্দ্র ও নৌবন্দর চন্দ্রকোনাকে থানা করার পরিকল্পনা ছিল ব্রিটিশ সরকারের। কারণ চন্দ্রকোনায় ছিল মহারাজ শশীকান্ত আচার্য চৌধুরী ও জমিদার গোপাল দাস চৌধুরীর কাচারি। প্রজাদের নিকট থেকে খাজনা আদায়ের কাচারি ঘরগুলো এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ব্রহ্মপুত্রের অববাহিকায় চন্দ্রকোনা নৌবন্দর থেকে কলকাতা ও বিলেতের ডান্ডির সাথে নৌ যোগাযোগ ছিল সরাসরি। ব্রিটিশ আমলে এখান থেকে প্রচুর পরিমাণে পাট ব্রহ্মপুত্র নদী দিয়ে কলকাতা হয়ে স্কটল্যান্ডের ডান্ডি পর্যন্ত সরবরাহ করা হতো নিয়মিত। তখনকার সময়ে ডান্ডি পাট শিল্পের জন্য ছিল বিশ্ববিখ্যাত। ব্রিটিশ বিরোধী আন্দোলনে আন্দামান ফেরত বিপ্লবী নগেন্দ্রচন্দ্র মোদক, বিপ্লবী যোগেশচন্দ্র কর্মকার এবং বিপ্লবী মন্মথ দে জন্মগ্রহণ করেছিলেন এই চন্দ্রকোনায়।
চর মধুয়া, দধিয়ার চর, ডিগ্রির চর, নারায়ণখোলা, মনিকার চর, বাসুরালকি, ডোয়াতলা, জানকিপুর, ফটিয়ামারি, কাজাইকাটা, শিমুলতলি, বালিগঞ্জ, কবুতরমারি, রেহার চর, তুলসীর চর, কাজিয়ার চর, পলাশকান্দি, দুধের চর সহ আশেপাশের প্রায় ত্রিশটিরও বেশি গ্রামের বাসিন্দারা নিয়মিত এই হাটে আসেন বেচাকেনা করতে। দেশের বিভিন্ন স্থানের দূর দূরান্তের সবজি ব্যবসায়ীরা চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত শাক সবজি পাইকারি দরে কিনতে আসেন সাপ্তাহিক এই হাটে। বিস্তীর্ণ চরাঞ্চলের গ্রামীণ জনপদের বাসিন্দাদের অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট চন্দ্রকোনা বাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার নকলা উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী গ্রামীণ হাট চন্দ্রকোনা বাজার থেকে। তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, চন্দ্রকোনা বাজারের এই অংশে পাইকারি সবজি বিক্রি হচ্ছে। চরের যারা কৃষক রয়েছেন তারা তাদের উৎপাদিত যেসব টাটকা সবজি রয়েছে তা এখানে বিক্রি করছেন। সবজি ব্যবসায়ী যারা রয়েছেন তারা এখান থেকে এসব সবজি কিনে নকলা উপজেলার আশেপাশে যেসব বাজার রয়েছে সেসব বাজারে বিক্রি করবেন। প্রিয় দর্শক, সালাম আলাইকুম, ভালো আছেন না? আপনি কি আনছেন? লেবু না? লেবু কত করে বেচতেছেন?
লেবু বাজার কম, একটা দেড় টাকা করে,
একশো টাকা শ।
একশো ছশো দেড়শো।
এখানে আরেক ভাই কলা নিয়ে আসছেন। ভাই কলার ছড়ি আপনি নিয়ে আসছেন, কত দাম চাইছেন?
দুশো পঞ্চাশ টাকা চারশো টাকা দাম চাই।
চারশো।
এটা কি পটল?
ভাই কত বলছেন আপনি এটা?
দাগি মাল। দুশো পঞ্চাশ টাকা বলছি।
আড়াইশো বলছেন না? হ্যাঁ। ভাই পটল কত করে?
পটল তো নামাইলাম কেবল, জানি না, চারশো টাকা দেন। আচ্ছা পটল বারোশো টাকা পাবেন।
চারশো টাকা করে।
না দিতাম না।
চারশো টাকা মন। উস্তা কে আনছে আপনি? এটা কি চরের নাকি? চরের।
হুতম না মারুন, হুতম না মারুন, তুললা সাইরা দিয়েছি।
ও কতটুকু কতটুকু আনছেন?
তিরিশ কেজি।
টুকু আনছেন?
পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি,
বেচেন না, বেচেন না নয়। কত কেজি করে বেচবেন?
আশি সত্তর টাকা কেজি।
ছাব্বিশশো কয়টা আছে মুন?
ওই আঠাশশো
মন
পঁয়ষট্টি টাকা
কম দেয় না।
ছাব্বিশশো না?
কেজি দাম কত আছে পাইকারি?
পাইকারি পাইকার আছে কেউ এনে?
আছে আছে পাইকার আমরাই পঁয়ষট্টি টাকা কেজি কইছি।
নে কত দাম কইছেন? পঁয়ষট্টি।
আমরা পঁয়ষট্টি টাকা কইছি কইছি।
এটা এটা বেচবেন কোন জায়গায়?
বেচবো নকলা।
নকলা।
নকলা না? ঢাকা যায় না?
না, এটা না নকলা এটা এটা নকলা।
নকলা না?
ঢাকা অল্প মাল ঢাকা যেত না, বেশি লাগলে না না, ওরা তো আবার জমায় নেয় আরো তো।
দোকানে যাবে।
হ্যাঁ ওটা বেশি মাল হলো না বস।
না, এ আরত নাই।
ও কাকু একটু জায়গা দেন না। ভাই কাঁচামরিচ কি আপনি বিক্রি করতে আনছেন? এটা কিরকম দাম, কত করে বেচতেছেন? একশো চল্লিশ না? এটা কি চরের মরিচ না? ভাই বেগুন কি বেচা হয়ে গেছে?
হ্যাঁ, কিনছে ওই যে মালিক।
কে আনছে? ও আপনি কিনছেন? কত করে কিনলেন? পঁচিশশো টাকা মন না? বস্তা পড়তেছেন, বস্তা হয়ে যাবে না?
মানে এটা হলো মাঠের থেকে যে একদম নিয়ে আইছে সরাসরি। দেখেন আনোয়ার ভাই যে প্যাক রয়েছে কিন্তু, মানে বালু চরের যে উৎপাদিত ফসল, সে ফসল।
এটা কি আজকেই উঠানো হয়েছে না?
কিভাবে কিনছেন? এটা কি মোটা হিসেবে নাকি ভাই? কত কত শ কিনছেন? সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো টাকা শ, একশো মানে আপনার সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
মোটা সাড়ে পাঁচ টাকা, বড় বড় মোটা।
হ্যাঁ অনেক বড় এগুলো, অনেক বড়।
এটা কোথায় বিক্রি করবেন?
নকলা।
নকলা। ভাই এগুলোকে কিনে আনছেন আপনি?
না না, ক্ষেত ক্ষেত থেকে নিয়েছি, ক্ষেতের ক্ষেতের।
ক্ষেতেরই সব। কি কি আনছেন?
মিষ্টি লাউ, জালি কুমড়া, এরপরে করলা, বেগুন টেগুন আছে।
এ এখানে কয়টা বলছে উনি? পাঁচশো টাকা, পাঁচটা দুইশো, উনি একশো বলছে না?
এই পাঁচটায় দুইশো টাকা চাইতেছে। না, একশো তিরিশ টাকা বলছি।
একশো তিরিশ। এ শশা কি বিক্রি করে দিছেন?
বিক্রি করে দিচ্ছে বারোশো টাকা মন। তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
বারোশো টাকা মন। কয় মন আনছেন?
দুই মন।
দুই মন না? আপনাদের নিজের ক্ষেতের না? জলপাই কার? জলপাই কতটুকু আনছেন কাকা? এক মন হইব মনে হয় না? দরদাম কইছে?
কত করে কইছে? ছয়শো টাকা মন না? প্রিয় দর্শক, চন্দ্রকোনা বাজারের এই অংশটুকু হচ্ছে পাইকারি সবজি বিক্রয়ের মহল। এখানে পাইকারি সবজি বিক্রি করছেন। আশেপাশের যারা কৃষক রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি বাজারের এই স্থানে বিক্রি করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকজন কৃষক সবজি নিয়ে এসেছেন। ভাই, ঝিঙা কে আনছে? আপনি? কতটুকু আনছেন?
দেড় মন।
দেড় মন। কত করে মন চাইতেছেন? দাম কইছে কিছু?
দাম কয় নাই।
কত চাইছেন আপনি?
ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো।
ষোলোশো।
ভাই আপনি কি বলছেন? বলেন নাই না?
দিবেন দিবেন পাঁচশো দিয়ে দিবেন।
আর এই শসা কত চাইছেন?
এটা কে শসা?
শশা কেট শশা দুই বস্তায় পাঁচশো টাকা কইতাছে।
দুই বস্তা পাঁচশো, মানে মন পাঁচশো না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আনুমানিক এক মন হবে।
এক দশ ধরা বারো ধরা।
এ কাকা, বেগুন আপনি আনছেন?
হ্যাঁ,
কত করে চাইছেন এটি মন?
চাইতে আছে তো হরেক রকমের, কয় কো দাম কয় কো চব্বিশশো কয়তা,
চব্বিশশো বলছে। কত কেউ কিছু?
চব্বিশশো কয়তা।
চোদ্দশো। এটা কি সরেন না? প্রিয় দর্শক, চরাঞ্চলের একেবারে টাটকা সবজি আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রান্তিক পর্যায়ের যারা স্থানীয় কৃষক রয়েছেন তারা এই বাজারে তাদের নিজেদের উৎপাদিত উৎপাদিত সবজি এখানে নিয়ে এসেছেন। আর এই উস্তা এটা কত করে বলছে ভাই? ছাব্বিশশো না? প্রিয় দর্শক, আশেপাশের যারা সবজি চাষি রয়েছেন তারা তাদের নিজেদের উৎপাদিত এইসব সবজি এই হাটে এখানে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য, একেবারে টাটকা সবজি বাজারের এই অংশে বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
আপনি কি নিয়ে আসছেন?
আমি মূলা শাক আনছি আর লাল শাক।
লাল শাক। এটা কি নিজে খ্যাত করছেন না?
দিন শাক করছি।
কি চরে নাকি আপনার বাড়ি?
আমাদের বাড়ি চরমুদুয়া।
কোন জায়গায়?
চরমুদুয়া।
চরমুদুয়া। এটা কি চর?
হ্যাঁ, চরে বেড়াই।
কত করে বেচতেছেন এই লাল শাক?
লাল শাকটা দশ টাকা মোটা বেচতেছে।
মোটা দশ না? আর মূলা শাক
এটা তিনটা বিশ টাকা বেচতেছে।
তিনটা বিশ না?
হ্যাঁ
চারটা বিশ বেচা যায় না?
তাই কো দশ টাকা মোটা বেচলে দেশে ভালো হয়।
প্রিয় দর্শক, বাজারে এই অংশে শাক বিক্রি করছেন। কাকা শাক কত করে এটা মোটা লাউ শাক?
বিশ টাকা মোটা।
বিশ টাকা। এই লাউ কার এটা? লাউ বেচছ? কত বেচলা? দুইটা চল্লিশ, বিশ টাকা করে না? কাকা বেগুন কত করে বেচতেছেন?
সত্তর টাকা।
সত্তর না?
আশি টাকা করে ব্যস্ত আছে।
কত?
কাকা জলপাই কত করে বেচলেন?
বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা না?
এই ভাই, এই এই
ভাই লাউ কত করে বেচতেছেন? বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ, তিরিশ, চল্লিশ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি নিয়ে বসেছেন স্থানীয় সবজি ব্যবসায়ীরা এবং আশেপাশের সবজি চাষি কৃষক যারা রয়েছেন তারা এই হাটে সবজি বিক্রি করছেন।
করলা আশি টাকা।
ভাই কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো, ভালো আছে।
আছি ভালো। এই সিম কত করে এটা?
সিম এটা দুইশো টাকা কেজি, দশটা টাকা।
দুইশো। আর কাঁচামরিচ?
বাবা কাঁচা দুইশো টাকা কেজি,
কাঁচাও দুইশো।
দশ টাকা ভাঙতি না হইলে দশ টাকা দেয়।
এই তিতা করলা কত করে ভাইয়া?
করলা আশি টাকা, বেগুন আশি টাকা,
আর বেগুন? বেগুনও আশি না?
আশি টাকা।
এখনো হাটুরেরা এই হাটে আসেনি পুরোপুরিভাবে, জমতে শুরু করেছে এই হাট। সপ্তাহে প্রতি শনি এবং বুধবার দিন এখানে হাট বসে। কাকা আলু কত করে বেচতেছেন?
সত্তর টাকা।
কেজি সত্তর না? আর নতুন সিম এটা কত?
এটা তিনশো টাকা।
কেজি তিনশো। এটা কি সিম?
এটা কাটকে সিম।
কাইকা সিম না? এটা কত?
একশো ষাট।
একশো। এটা অনেক কম। ওই সিম স্বাদ বেশি না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি। এই সবজিগুলো মূলত আশেপাশের চরের অঞ্চলের খুবই সুস্বাদু হয়ে থাকে এইসব সবজি। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই পাশেও রয়েছে সবজি, আর এই পাশে রয়েছে বিভিন্ন প্রকারের বিস্কিট আমরা দেখতে পাচ্ছি। এখানে তিনি বিক্রি করছেন বিস্কিট, চানাচুর। এই পাশে রয়েছে পানের মহল। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি পানের মহল, এখানে পান বিক্রি করছেন। ভাই ভালো আছেন? পান কেমনে বেচেন এটা? বিড়া নাকি? কত করে বিড়া?
আশি টাকা, সত্তর টাকা।
সত্তর আশি না? প্রিয় দর্শক, বাজারের এই অংশে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা এখানে বিক্রি হচ্ছে।
কাগজ নেই।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে বালা।
এই পেঁয়াজ এটা কত? এলসি পেঁয়াজ
এলসি পেয়েছে একশো দশ,
একশো দশ। আর দেশিটা ওইটা?
একশো চল্লিশ, আলু সত্তর, এটা ভারতের আলু
আলু কত? ওইটা ডায়মন্ড না? আর আপনার রসুন কত এটা?
সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া না?
বিশাল বড় একটি বট গাছ, বট গাছের নিচে এই হাট বসেছে। আস্তে আস্তে বেলা যত গড়াচ্ছে লোকের সমাগম তত বাড়ছে। প্রিয় দর্শক, কাকা এখানে আলু, পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন মশলা তিনি বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কোথায় কি রয়েছে। এপাশে রয়েছে পেঁয়াজ, রসুন এবং আলু। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি মশলা বিক্রি করছেন, হলুদ, মরিচ, ধনিয়া সহ বিভিন্ন প্রকার মশলা এই পাশে তিনি বিক্রি করছেন। ভাই ভালো আছেন? আপনি কি শুধু গরম মশলা না হলুদ মরিচের গুঁড়া?
জি,
বেচা বিক্রি কিরকম? ভালোই
মোটামুটি। আরে
মোটামুটি না? মরিচ কত করে বেচেন এটা?
মরিচ তিনশো বিশ টাকা কেজি,
কেজি তিনশো বিশ। আর হলুদ
হলুদ তিনশো টাকা বেচতেছে।
কেজি তিনশো। ধনিয়া নাই?
ধনের ফাঁকি আছে, ধনে আপনার একশো টাকা বোয়া চারশো টাকা কেজি বেচতেছে।
ধনিয়া কত করে? কেজি চারশো না? প্রিয় দর্শক, পানের বাজারের পরে আমরা এখানে দেখতে পাচ্ছি সুপারি বিক্রি করছেন। এখানে হচ্ছে সুপারির মহল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? সুপারি কত করে বেচতেছেন?
তোমার চারটা তিনটা
ষাট টাকা, চারশো টাকা শ, তিনশো টাকা শ না? বড় ছোট অনুযায়ী। তো বেচা বিক্রি কিরকম?
বেচা কিনি তিনশো সাড়ে তিনশো চারশো।
চারশো। এটি হচ্ছে সুপারির মহল। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এই পাশে রয়েছে যারা আহ সুপারি বিক্রি করছেন তারা ব্যবসায়ী, আর এই পাশে যারা যাদের গাছ রয়েছে সুপারির তারা এখানে বসে বিক্রি করছেন। ভাই সুপারি কত করে সব বেচতেছেন?
সাড়ে তিনশো।
সাড়ে, এটা আপনার গাছের? হ্যাঁ, এই যে একটু বড় না? কাকা এগুলা কত করে শ? সাড়ে তিনশো? তিনশো না?
তিনশো টাকা।
আর ছোটগুলা কত? আড়াইশো না? বড় ছোট অনুযায়ী দাম কম বেশি না? এই যে হইছে না। এ আপনার এটা কত করে? আপনারটা তো বড়।
সাড়ে তিনশো টাকা শ।
এটা তো একটু বড় আছে। এটা আপনার ক্ষেতেরই, গাছেরই না? নিচের গুলো এরকম?
আপনার বাঞ্জেন আছে, ছোট বড় বাঞ্জেন।
ও, আমরা দেখতে পাচ্ছি একেবারে ভ্যান গাড়ি দিয়ে কলা নিয়ে আসা হয়েছে এই হাটে বিক্রি করার জন্য। বেচবেন এই হাটে না?
কাকা আসসালামু আলাইকুম। সুপারি গুনতেছেন না? কত হালি কলা এটা? বিশ টাকা হালি না? এটা কি আপনার? কত করে হালি বেচতেছেন এটা? সাগর কলা, এটা আপনার গাছেরই না? হ্যাঁ, বাজারের এই অংশে কলা বিক্রি করছেন। এটি হচ্ছে কলার মহল। প্রিয় দর্শক, আস্তে আস্তে বেলা যত গড়াচ্ছে হাটুরেরা তত এই হাটে আসতে শুরু করেছেন। বিভিন্ন জাতের কলা এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সবজির চারা এখানে বিক্রি করছেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? আপনি কি কি চারা আনছেন?
আনছি মরিচ চারা, বেগুন চারা, এটা জঙ্গি বেগুন, এটা বড় বেগুন, এটাও বড় বেগুন চারা।
মরিচ, বেগুন, ওইটাও বেগুন। মরিচের চারা কয়টা কত?
পঞ্চাশটা চারা একশো টাকা, দুই টাকা পিস।
দুই টাকা করে পিস না? আর বেগুন
বেগুন চারা দুই টাকা পিস।
দুই টাকা। তো বেচা কিনি কীরকম, ভালোই নাকি?
বেচা কিনি ভালোই হয়।
বেগুনের কাঠ এটা কত করে বেচে?
আমি তো ফোন করতে
দুই টাকা পিস না? ভাই কচুর চারা কার এটা? হ্যাঁ, কত কয়টা কত পিস? তিন টাকা না? এগুলা কি কাকা এগুলা?
এটা কপি,
ও ফুলকপি।
এটা পাতা কপি, এটা ফুল।
ও এগুলা কত করে পিস?
তিন টাকা পিস, তিন টাকা।
দুই টাকা পিস না? তিন টাকা।
তো হইছে দুই আড়াই টাকা কম হইছে।
কাকা ড্রাগন কত করে বেচতেছেন?
দুইশো বিশ টাকা হলে রাখা যাবো।
দুইশো বিশ। আর ওটা কি মালটা না?
এটা মালটা এটা দেড়শো টাকা রাউন্ড দেবো।
ওটা কত করে? দেড়শো। আর এটা
এটা একশো পঞ্চাশ টাকা কেজি।
আমলকি একশো পঞ্চাশ কেজি না? এই বাজারে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়, নদীর মাছ, বিলের মাছ সহ দেশি ছোট বড় প্রায় বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক, মাছ কারিটা কি মাছ এটা?
ঘাস কাপ আড়াইশো।
কত করে কেজি? আড়াইশো। ভাই এই নলা কত করে? দুইশো বিশ টাকা কেজি। কেজি দুইশো বিশ। আর রুই কাতলা আড়াইশো। রুইয়ের পোনা না? আড়াইশো। বিভিন্ন প্রকার মাছ রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি বড় ব্রিকেট রয়েছে। ভাই ব্রিকেট কত করে এটা?
আড়াইশো।
কেজি আড়াইশো। আর কাতলা?
কাঁচা দুইশো চল্লিশ।
ভাই বল কত করে?
বল চারশো।
কেজি চারশো। আর এটা কি শিং কি এটা চাষের নাকি ভাই?
মান্দার মাছ এনে দেন না
কত করে কেজি বেচেন?
ছয়শো।
কেজি ছয়শো না? প্রিয় দর্শক, নদীর মাছ, বিলের মাছ রয়েছে, এই পাশেও রয়েছে। এই গুজি মাছ না এটা ভাই?
বুঝলি মাছ
এটা কত করে? নয়শো টাকা কেজি। কেজি নয়শো না? ভাই কই এটা কার?
ওই আঙ্গরে ভাই
কত করে ভাই এটা?
না ভাই আড়াইশো টাকা কেজি।
কেজি আড়াইশো না?
বিভিন্ন প্রকার দেশি ছোট বড় মাছ এই হাটে বিক্রি হচ্ছে। সাধারণত গ্রামীণ হাটে যেরকম মাছ বিক্রি হয়, এই হাটে তার থেকে একটু বেশি পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজারের এই অংশে বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রকার জিনিসপত্র রয়েছে, এখানে তিনি বিক্রি করছেন। প্রিয় দর্শক, ভাই ভালো আছেন? এই বাঁশের তৈরি এগুলা কত? খোলা কত করে?
পোলাটা পাইকারি রেটে আর কি আমরা নব্বই কিনি, একশো দশ বেশি।
একশো দশ। আর এই চালনগুলা?
এগুলা আশি কিনি, নব্বই বেশি।
আর খাঁচা কত এগুলা ছোট বড়?
এগুলা বিক্রি হইতেছে বর্তমানে আশি, নিচে সত্তর।
আশি না? সত্তর আশি। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার বাঁশের তৈরি জিনিসপত্র এখানে রয়েছে, বিক্রি করছেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি মই বিক্রি করছেন, যেটা সাধারণত দেখতে পাওয়া যায় না। ভাই কই দোকানদার, মই কত করে এগুলা?
মই ওখানে বড় ডিম এক হাজার বারোশো, ছুটি পাঁচশো,
এক হাজার বারোশো, ছোটগুলা পাঁচশো না?
হ্যাঁ।
হ্যাঁ। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি মাছ ধরার পলো রয়েছে, বাঁশের তৈরি বিভিন্ন প্রকার জিনিসপত্র রয়েছে। ভাই দাড়ি কত করে এগুলা?
চারশো টাকা।
কত? চারশো না? কমই আছে। আর এটা কি মাছ ধরার পলো? কত এটা?
তিনশো আটা নিচে আছে চারশো।
তিনশো চারশো না? প্রিয় দর্শক, এখানে মাছ ধরার কিছু বাঁশের তৈরি জিনিসপত্র রয়েছে। নিত্য প্রয়োজনীয় প্রায় অনেক জিনিসপত্র এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁশের তৈরি। প্রিয় দর্শক প্রিয় দর্শক বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি হাঁস মুরগি এবং কবুতর বিক্রি করছেন। হ্যাঁ, দেশি বিভিন্ন প্রকার কবুতর এখানে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কি কবুতর এটা?
ভালোই। এটা গিয়ে চল্লিশ, এটা তিনশো টাকা পিস।
কত করে এগুলা? দেশি নাই?
সবই আছে। হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন জাতের কবুতর। ভাই এগুলা কার কবুতর? এটা এটা কি জাত? সিরাজি না? কবুতরটা খুব সুন্দর লাগতেছে। কত করে জোড়া এগুলা?
জোড়া এটি বারোশো।
বারোশো না? আর দেশিটা কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার না? দেশি না এটা?
বেশি না, এটা স্যার।
হ্যাঁ স্যার। বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে হাঁস মুরগির মহল। এই পাশে হাঁস মুরগি বিক্রি করছেন। এটা হচ্ছে হাঁস মুরগির মহল। হাঁস মুরগি প্রায় বিক্রি শেষ হয়ে গিয়েছে। ভাই এর কিনছেন নাকি?
কিনলাম আটশো।
কত কিনছেন দুইটা? আটশো না?
হ্যাঁ।
দেশি।
এই পাশে আমরা দেখতে পাচ্ছি মুরগি। কাকা, মোরগ সাদাটা কত এটা?
পাঁচশো টাকা দিলাম।
পাঁচশো না? বেচছেন আরো না একটাই?
একটা এড়াই আছে।
আপনি এটি কত করে?
এটি নিবে নিবেন খালি কবানি। না না, ওটা এই পনেরোশো টাকা।
পাঁচটা তিনশো টাকা করে না? ভাই এটি কি মুরগি, দেশি না? এটি কত করে?
ছশো টাকা করে বেচলাম পিস। ডিম পাড়া মুরগি, বড় মুরগি দেন না।
ডিম পাড়া বড় মুরগি তো এটি।
হ্যাঁ তো কত বড়।
কাকা সালাম আলাইকুম, মুরগি কয়টা আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। মুরগি কয়টা আনছিলাম, কয়টা বেচছি, কিনে কিনে বেশি কিনে।
পাঁচটা আছে। কত করে এগুলা?
এগুলা আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো না? কাকা আপনি আপনার দুটা কত?
ও তাই এই যে
ও তা ওই আপনার দুটা কত? কানে কম মনে। এ পাশে দেখতে পাচ্ছি মাঝারি আকারের মোরগ মুরগি। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন না? কয়টা আনছিলেন?
আমি দুইটা সরি আছি।
কত বেচেন না এখনো না? কত দাম চাইতেছিলেন?
এই মোরগটা তিনশো মধ্যে বিশ টাকা কম করছে।
দুইশো আশি না?
হ্যাঁ।
এ তোমার এটি কত? তিনটা এক হাজার না? তুমি চাইছো কত?
বারোশো।
চারশো করে না? এ তোমার এটা কত চাইছো?
চারশো।
চারশো না? দাম টাম কয় নাই?
কত এটা? ডিম পারবো ওটা, এটা এইটা কেন কোন এটা বেচা কত এটা কোন কোন?
সাতশো দে।
হ্যাঁ
সাতশো। কত দিবেন? দাম কমাই না মুরগি দেখুন, দাম দাম খো।
প্রিয় দর্শক, দেশি মোরগ মুরগি রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে হাঁস রয়েছে। কাকা হাঁস বেচেন নাই? বেচেন নাই হাঁস? কত দাম কইছে এটা?
সাড়ে চারশো টাকা করে।
দেন নাই না? দেশি বড় হাঁস দেখি একটু।
এই ডিমলা আট পাঁচ না।
এ ভাই হাঁস বেচছেন? হ্যাঁ ভাই। কত করে বেচলেন?
ছয়শো টাকা পিস।
ছয়শো করে না? কমেই বেচছেন বড় হাঁস। প্রিয় দর্শক, এই পাশে রয়েছে হাঁস আমরা দেখতে পাচ্ছি। ভাই মুরগি কিনছেন? কত কিনলেন? ছয়শো পঞ্চাশ। দুইশো টাকা করে না? দুশো দশ টাকা করে পড়ছে। কম বেচতেন না? কত করে কইছে উনি? সাতশো। হাঁস তো বড় হাঁস, আর কিছু বাড়ায় দিতে হইব ভাই।
সত্তর টাকা বলে দাম করছে।
এটা আপনার দাম হয় নাই? কত দাম কইছে?
কোন গিয়া?
ছয়শো।
প্রিয় দর্শক, দেশি হাঁস মুরগি আমরা এখানে দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গিয়েছে বাজারের একেবারে শেষ সময়। যতটুকু সম্ভব আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদ, ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।